আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, তো অনেক দিন ধরে আপনারা একটা কমেন্ট করতেছেন, কিন্তু এই কমেন্ট আপনার আমি যে সময় ইউটিউব শুরু করছি, তো আমি ইউটিউব শুরু করছি ধরেন যে আপনার দুই হাজার ইয়ে আপনার একুশে, এখন আপনার দুই হাজার পঁচিশ, তাই না দাদা?
হ্যাঁ।
দুই হাজার একুশে আমি ইউটিউব শুরু করছি, তো এখন হচ্ছে দুই হাজার পঁচিশ। তো দুই হাজার একুশের থেকে আপনার একটা কমেন্ট করতেছেন বেশি বেশি যে ভাই আপনাদের বাবা মাকে দেখান, তো আপনার বাবা মাকে দেখুন, আর আপনার বাবা মাকে দেখান কীরকম দেখা যায় কি সমাচার, এই প্রশ্নটা সবাই করছেন। কিন্তু আপনি আপনাকে অনেক কথা কইয়াই মানে মানে ফাঁকি দিছি আর কি, যে আজকে দেখাম কালকে দেখাম বা এক লাখ সাবস্ক্রাইবার হলে দেখাম, তারপরে মানে মেলা কিছু কই আপনাকে ফাঁকি দিছি। তো ফাইনালি আজকে আপনার মানে এই কথার জবাব দিব আর কি, যে কেন দিকে দেখাই না আর ভবিষ্যতে দেখাবো না নাই, সেটাও আপনারা শুনবেন। তো প্রিয় দর্শক, হয়তো আবিদারও বাবা মারে দেখেন নাই, আমারও বাবা মারও দেখেন নাই, হয়তো আবিদার বাপ নাই মাও আছে, আবিদার মাওরও দেখেন নাই, আমার মাওরও দেখেন নাই, তারপরে আমার বাবারও দেখেন নাই। তো এই প্রশ্নটা আপনারা বহুত দিন ধরে করতেছেন, যে প্রশ্নটার মানে জবাব বা অ্যান্সার আমি আপনাকে আজকে দিব আর কি। তো শোনেন, তো প্রিয় দর্শক, দেখাইলে দেখান যায়, কিন্তু আঙ্গ একটা আশা আসাল, স্বপ্ন আসাল যে এই বস্তুটা হইলেই আমরা দেখাবো আর কি, মানে ফ্যামিলির সবাই নিয়ে একটা ভিডিও করবো আর কি, আপনারা সবাই দেখবেন। তো আমার আশা আসাল যে আমার এই চ্যানেলে এক লাখ সাবস্ক্রাইবার হইলে যে সঙ্গে আমার যে সিলভার প্লে বাটন আইব ওই সঙ্গে আর কি দেখাবো, বুঝছেন কি? সে সঙ্গে দেখাইলে মানে সবাই খুশি হবো, সেই হিসাবে মানে আমি কইছিলাম যে এক লাখ সাবস্ক্রাইবার হইলে সিলভার প্লে বাটন আহে ওই টাইমে আর কি দেখাবো। তো এটা আসলে আপনার স্বপ্ন। তো আমার দেখ দেখ করে করে আপনার দুই বছর তিন বছর পার হয়ে গেল, তো এখন তো এক লাখ সাবস্ক্রাইবার হইল না, তো আর আমার বাবা মারও দেখানো হইলো না, আবিদার মারও দেখানো হইলো না, কেউ দেখানো হইলো না। তো ওই জন্যই কই যে বারবার প্রশ্ন করেন, তো এই প্রশ্নের জবাব এই দেয় যে এক লাখ সাবস্ক্রাইবার হইলে ইনশাল্লাহ ইউটিউবে থেকে যেটা সিলভার প্লে বাটন দেয় সে সময় আর কি আমরা সবারই দেখাবো। এখন যদি দেখাই মানে ইতস্তা করে যে কি এর ভিডিও সিডিও করা, মানে গ্রামের মানুষ তো অত একটা মানে বোঝেন আর কি, তাই না?
হ, আর শরম করে।
আর শরম করে আপনার যে কি এর ভিডিও টিডিও, মানে এই বস্তুগুনা গ্রামের মানুষ কম বোঝে, ময় মুরব্বীরা কম বোঝে, এইসব বস্তুগুনা বোঝেই না। আপনি যদি দেখান কব যে না কি সমাচার কি করে, মানে ডরায়, বুঝছেন কি কথা?
আর যেরকম হয়তো আমি ইউটিউবে থেকে সিলভার প্লে বাটন পামো বা দেখামো বা হয়তো মিষ্টি মুখ করামো, সেসময় মানে ভিতর থেকে একটা ইয়ে আইব না আসলেই আমার ছেলে বা মেয়ে হয়তো ইউটিউবে থেকে এই বস্তুটা পাইছে উপর পাইছে, তাহলে কোথায় হাসাই। এখন যদি করি ওটা বিশ্বাসও করে না, বুঝছেন কি? এখন যদি গ্রাম দৌড়া একটা ঘুরে ঘুরে আমি কই যে আমি ইউটিউব করি, আমার চ্যানেলে তোমরা আহো বা ই করো ভিডিও করো, কেউ আইব না,
হুম বিশেষ
এটা কেউ আইব না, বিশ্বাসই করবো না, বুঝছেন কি? যে ইউটিউবে থেকে টেহা আহে ভিডিও করে টেকা আহে বুঝবো না। আমি মুরব্বীকে কথা কইতেছি, এখনকার ছেলে মেয়েরা জানে আর কি যে হয়তো ভিডিও করলে টেহা পান যায়, জানে সবই জানে, না জানা না, কিন্তু আগের যে না ময় মুরব্বীরা অন্যরা কিন্তু বুঝে না বা জানে না। এখন যদি কই যে আমি ভিডিও করে আবার আবার করে টেহা পাই, বিশ্বাস করবোই না, কবো যে কাম করে আমার সে টেহা পায় আর এই ভিডিও করে বলে টেহা পায়, এই একটু একটু ভিডিও করে এনা কবো মানুষ, বুঝছেন কি? তো ওই জন্যে মানে সারপ্রাইজ দেওয়ার জন্য মানে আমার অপেক্ষা আছে যে এক লাখ সাবস্ক্রাইবার যখন আঙ্গ চ্যানেলে কমপ্লিট হবো বা আঙ্গ সিলভার প্লে বাটন যখন পামো আর কি, তো ইনশাল্লাহ আমাদের সবাই রেখে দেখা পাবেন
হিসুম কাছে আঙ্গ মনের আশা পূর্ণ হবো।
পূর্ণ হবো, এটাই আঙ্গ মনের আশা, আর কিছু না। তো অনেক ভাই কমেন্ট করেন যে ভাই দেখান দেখান, তো আজকে আপনাকে বললাম আর কি যে এক লাখ সাবস্ক্রাইবার যত তাড়াতাড়ি আপনারা করে দিবেন, যত তাড়াতাড়ি সাবস্ক্রাইব করবেন তত তাড়াতাড়ি দেখা হবেন, বুঝছেন?
ব্যাগকে কি দেখামু, হিসুম আমার বোনে কি দেখামু, ভাই গুনাক দেখামু, মাক দেখামু।
ওটাই আর কি, সবারই পরিচয় করে দেবো আর ফ্যামিলির সবারই দেখা হবেন। তো তাড়াতাড়ি এক লাখ সাবস্ক্রাইবার আপনারা পূরণ করেন, বা যারা যারা এখনো আমার ভিডিও দেখেন বা হিংসা করে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করতে তো টাকা পয়সা নাগা নাই, টাকা পয়সা না কি নাগা না, তো শুধুমাত্র একটা সাবস্ক্রাইবই হ্যাঁ, আপনার তো আর কিছু হবো না। তো আপনার একটা সাবস্ক্রাইবের জন্য হয়তো লাখ লাখ বা আমার নাগাল গরিব মানুষ কত আপনার খুশি হয়। তো ওই জন্যই কই আপনারা সবাই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো আমরা হলে গ্রামের মানুষ, তো গ্রামে তো যারা যারা বসবাস করেন তারা তো জানেনই যে আসলে এই সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুক এইসব বস্তু আপনারা গ্রামের ময় মুরব্বীরা না বোঝে না, বুঝছেন কি? আর কইলেও বিশ্বাস করবো না, আর উল্টা মারবো, আলটু ফালটু কইয়া উল্টা মারবো, বুঝছেন কি? তো এই জন্যই কই যে যারা ইউটিউবে হয়তো নতুন কাজ করবেন বা হয়তো নিজের বাবা মার এনে ভিডিও করবেন, আগে বুঝে নেবেন যে এই বস্তুটা এরকম করে এরকম করলে হয়তো টাকা পয়সা আহে আর কি, বুঝে নেবেন আর কি, বুঝছেন কি? আবার যদি ভিডিও করা ধরেন মানে এমনিতে আগল ফাগল আমি কই এক নাম্বার কথা, আর আপনার আগল ফাগল আপনাকেও কব, এই জন্যই কই আগল ফাগল করার আগেই আপনারা বুঝিয়ে বলবেন যে হয়তো এরকম করে টাকা আসে আর কি। আর আগল পাগল আঙ্গও কয়, বুঝছেন কি? একজন যদি ভালো কয় দশজনে আঙ্গ আগল পাগল কয়, এই পাগল এরা ভিডিও করে, এরা কি কয়, এটা বিশ্বাস না করেন। যারা যারা ইউটিউবে হয়তো ভিডিও করে তারাই ভালো করে বুঝে। আপনি রাস্তা দেখাতেছেন, আপনার মোবাইল মিসাই এভাবে করে আপনি ভিডিও করতেছেন, কেউ এটা পাগল হচ্ছে, অমুকের পোলা পাগল হচ্ছে, অমুকের পাগল হচ্ছে, এনা কো, বলছেন কি? তো এই জন্যেই পাগল আপনার করার আগে কইবেন যে হয়তো আমি ইউটিউব করি বা ফেসবুক করি, আমি ভিডিও করি, ভিডিও করে হয়তো আমার এখান থেকে টাকা পয়সা আসে বা ই হয়। তো আপনাকে ছোট্ট একটা মেসেজ দিলাম আর কি, তার আমাদের বাবা মার কথা কইলাম আর কি। তো এটাই ছিল আজকের ভিডিও। তো প্রিয় দর্শক, আঙ্গ রান্না বান্নার ভিডিও তো আপনারা করি, করলে তো আপনারা দেখতে পাচ্ছেন না, কী করবো আমি, আমি তো বুঝতেছি না। তো যাই হোক, রান্না বান্নার ভিডিও হইব, এরম ধরনের ভিডিও হইব, হয়তো আপনার মাঝে মাঝে এন্টারটেনমেন্টের ভিডিও হইব আর কি। তো মাঝে মাঝে আঙ্গ পারিবারিক সমস্যারও ভিডিও হইব। তো সবই ধরনের ভিডিও হইব। ধরেন একই ধরনের ভিডিও আপনাকে দিলে আপনাকে ভালো লাগে না, আমারও ভালো লাগে না, বোরিং লাগে জানি আর কি। তো যারা যারা হয়তো স্কিপ করে ভিডিও দেখেন তাদের উদ্দেশ্যে বলি, স্কিপ করে ভিডিও দেখে আপনি কিছু শিখতে পারবেন না, একজন মানুষের ভিতরে কি আপনি বুঝবেনই না। তো ওই জন্য কই যে যে কোনো মানুষের ভিডিও দেখেন স্কিপ করে দেখবেন না, একবার বেখানটি দেখে দেবেন। বেখানটি দেখলে হয়তো কিছু একটা লোক জ্ঞান আপনি অর্জন করা হবেন, বুঝছেন কি? তো বন্ধুরা, আজকে আমার দোকান পাহাড় বন্ধ, আজকে বাড়তি আছি। তো আজকে আমাদের এখানে আপনার বৃষ্টিও নাই, দিনটা অনেক সুবিধা। তো আমি গেছিলাম আমার দোকানে মালের নিয়ে, মালটা নাই না। তো আজকে আপনার <clears throat> সব কিছু বাজার টাজার করা শেষ, তো এখন ভিডিও শুট করলাম। তো এখন আমরা কি রান্না বান্না করুম, খামু। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন। আর সবার জন্য দোয়া রইল। আর চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর বেল আইকনটা মানে ডাবে রাখবেন। ভিডিও আমি যেরকম ছাড়ম ব্যাকের আগে দেখে নেবেন, ব্যাকের আগে দেখলে আপনার ধারণাটা ভালো আর কি। তো আজকে নিয়ে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম। আবার কিছু করবেন
না, সালাম আলাইকুম দিলাম।
তো আপনি ভাবে কিছু করবো না, তো বাই বাই, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা দেখেন আজকের দিনটা খুব সুন্দর, কয়েকদিন ধরে আপনার খুবই বৃষ্টি পড়লো। তো বৃষ্টি পড়ে আপনার দিনটা সাবা হয়েছে, আর দেখেন একদম ঝকঝকা, যে ফেলে চাইবেন একদম ঝকঝকা, খুব সুন্দর। এই যে আমার খেরের ফালা, আর এখানে আমি যে ঢেঁড়স গাছ লাগাইছি, মনে হয় ঢেঁড়স কয়দিন পরে ধরবো, গাছ বড় বড় হয়েছে, একদম সার সারা ঢেঁড়স। দেখছেন দিনটা খুব সুন্দর।